পৃথিবীর আগুনের যতটা পাওয়ার, তার থেকে 69 গুণ পাওয়ার বেশি হলো জাহান্নামের আগুনের। জাহান্নামের আগুনকে জাল দেওয়া হয়েছে 3000 বছর। 3000 বছর জাহান্নামের আগুন জাল দিয়ে এর পাওয়ার বাড়ানো হয়েছে। জাহান্নামের আগুন হলো কুৎসিত কালো, গাঢ় এবং কালো। এই আগুনের পাহাড় হবে। ফেরেশতারা পিটাবে, পাহাড়ে উঠ, উঠতে চাইবে না। ফেরেশতারা পিটাবে, উঠতে চাইবে না, পিটাইয়া উঠাবে। যখন উঠবে, নাড়ি ভুড়ি যা আছে সব পুড়ে গলে গলে নিচের দিকে নামবে, কিন্তু মরবে না। কেন মরবে না? আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জাহান্নামে পাঠাইয়া দিবেন, জান্নাতি মানুষগুলাকে আল্লাহ জান্নাতে পাঠাইয়া দিবেন। এরপরে একটা প্রাণীকে আল্লাহ জবাই করে দিবেন। তার মানে হলো আল্লাহ যাকে জবাই করলেন তার হলো মৃত্যু। যার মৃত্যু হয়ে গেল, আর এরপরে কোনো মানুষের আর মৃত্যু হবে না। জাহান্নামীদের মৃত্যু হবে না, জান্নাতীদেরও আর মৃত্যু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পরিষ্কার আলোচনা করলেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। অপরাধ করে যারা তার রবের কাছে আসবে, অপরাধ করার পরে রবের কাছে যারা আসবে, নিশ্চয়ই তাদের জায়গা হলো জাহান্নাম, তারা জাহান্নামে যাবে। আর যারা জাহান্নামে যাবে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, জাহান্নামে মরবেও না, আবার বেঁচেও থাকতে পারবে না। মৃত্যু চাইবে তারা, আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আল্লাহ, মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও। আল্লাহর কাছে বলবে, আল্লাহ মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও। আল্লাহ বলেছেন সূরাতুল ফুরকান, লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদান ওয়াদউ সুবুরান কাসীরা। একবার মৃত্যু চেয়েও না, একবার না, একবার না, অসংখ্যবার মৃত্যু চাও, আর মৃত্যু হবে না, আর মৃত্যু হবে না, আর মৃত্যু হবে না। মুসলিম ভাই, এবার আপনাদের কাছে আমি বলি, জাহান্নামীরা জাহান্নামের দায়িত্বরত ফেরেশতা মালিককে বলবে, ও মালিক, আমাদেরকে ধ্বংস করে দাও, আমাদেরকে মেরে ফেলো, আমাদেরকে মেরে ফেলো। এত কষ্ট আর আমরা সহ্য করতে পারি না, আর জাহান্নামে থাকতে পারি না, আমাদেরকে মেরে শেষ করে দাও, আমাদেরকে মেরে শেষ করে দাও। এইভাবে জাহান্নামীরা দায়িত্বরত ফেরেশতাদেরকে বলবেন, যারা থাকবে হলো জাহান্নামের দায়িত্বে। 1000 বছর পরে মালিক বলবে, না, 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 তোমাদের মৃত্যু হবে না, আমার কাছে তোমরা এমন করে আর কিছু বলবে না। এরপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, রব্বুল আলামিন, তুমি মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও। 1000 বছর পার হয়ে যাবে, 1000 বছর পরে আল্লাহ বলবেন,
قال اخسئوا فيها ولا تكلمون।
এই জাহান্নামের ভিতরে লাঞ্ছনা, গঞ্জনা, কষ্ট নিয়ে জাহান্নামের ভিতরে থাক, এরপরে আমার সাথে আর কথা বলবি না, আমার সাথে কথা বলবি না। জাহান্নামীরা মনে করবে, আল্লাহর কাছে আমরা আর কথা না বলে ধৈর্য ধরি, তওবা করি, একটু গুনার জন্য অনুশোচনা করি, হয়তো আল্লাহ আমাদেরকে মায়া করবেন, কারণ ধৈর্যশীলকে আল্লাহ ভালোবাসে। এইভাবে 1000 বছর কেটে যাবে। 1000 বছর কেটে যাওয়ার পরেও যখন রব্বুল আলামিন কোনো দয়া করবেন না, জাহান্নামীদেরকে বের করে দিবেন না, জাহান্নামীরা বলবে,